Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যেহেতু রবিবার, সেই জন্য একটা স্পেশাল মেনু তো থাকবেই। আর এখন আমাদের প্রত্যেকের কাছে স্পেশাল মেনু মানে ইলিশের কোনো রেসিপি। তো আজকের আমি ইলিশের একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতেও সুস্বাদু আর দেখতেও কিন্তু অসাধারণ। রেসিপিটা বানানো ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একদম গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমি একটা প্লেটের মধ্যে কয়েকটা ইলিশ মাছের পিস আমি নিয়ে নিয়েছি দেখুন। আর মাছগুলোকে খুব পরিষ্কার করে জল দিয়ে আমি এখানে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়ে দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে হলুদ গুঁড়ো প্রথমেই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, আর এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। এটাকে দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। ইলিশের অনেকগুলো প্রিপারেশান কিন্তু আমি আগেও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটার ভিডিও আপলোড করা আছে। আপনারা ইলিশের অনেকগুলো রেসিপি ওখানে পেয়ে যাবেন, তো সেগুলো আপনারা ভিজিট করে নিতে পারেন। আর আজকে যে রেসিপিটি বানাচ্ছি সেই রেসিপিটির নাম হলো ilisher tel jhal। এই ইলিশের তেল ঝাল খেতেও যেমন সুন্দর, তেমনি দেখতেও খুব সুন্দর হয়। রেসিপিটি পুরো বানানো হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর এটা দেখতে হয়। তো দেখুন, আমি মাছগুলোকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা পেস্ট বানাতে হবে, তার জন্য আমি এখানে বাটিতে কিছুটা জল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার চামচের মতন পোস্ত। পোস্তটা একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলে পেস্ট করার সময় সুবিধা হবে। তো আর এখানে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে বড় চামচের এক চামচ পরি। আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, অথবা কালো সর্ষের বদলে আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন এক চামচ। আর এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী একটু দেবেন, তবে ঝাল ঝাল হলে খেতে খুবই ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ, আর দিয়ে দিয়েছি সেই ভেজানো পোস্তটা। সব কিছু দিয়ে খুব ভালো করে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন, আমি এই পেস্টটা একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবারে আরেকটা আমি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো দু চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা রং হয় গ্রেভিতে, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা আমাদের খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এরপরে আমি একটু জল দিলাম এর মধ্যে। এবার একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন, আমি খুব ভালো করে চামচের সাহায্যে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে আমি চলে যাব মূল রান্নাতে। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে সর্ষের তেল দু থেকে তিন চামচ পরিমাণ। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ওই এক চামচের মতন। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এবার দিয়ে দিতে হবে সেই মশলাটা যেটা আমরা বানিয়ে রেখেছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু জল দিয়ে যে আমরা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে, নাহলে গায়ে ছিটিয়ে আসতে পারে আর তলায় কিন্তু পুড়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে ওই দশ মিনিটের মতন খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। তারপরে ওই মশলা ধোয়া বাটিটা একটু ধুয়ে আমি দিয়ে দিলাম জল। তারপরে দিয়ে দিতে হবে সেই পেস্টটা যেটা আমরা সর্ষে, পোস্ত, লঙ্কা আর সামান্য লবণ দিয়ে আমরা করে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সাত থেকে আট মিনিট মতন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমার চ্যানেলের এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। তো দেখুন, আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটু জল। আমি যে বাটিতে পেস্টটা রেখেছিলাম সেটা ধুয়েই আমি ওই এক বাটি পরিমাণ জল দিলাম। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে এবারে হাইতে রাখতে হবে আর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যখন গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে লো করে দিতে হবে আর মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন, আমার এখানে কিন্তু গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব আর মাছগুলোকে আমি দিয়ে দেব, যেটা আমরা আগেই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। সেই মাছগুলোকে আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। যারা এই রেসিপিটা এখনও বাড়িতে বানাননি তারা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন আর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর বানানোও কিন্তু ভীষণ সহজ, খুব কম সময়ের মধ্যেই দেখলেন এটা বানানো হয়ে যায়। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো এবার আমি দেখুন মাছগুলোকে সমস্ত দিয়ে দিয়েছি। এবার একটু হালকা হাতে সব কিছু একটু নেড়েচেড়ে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দেব সর্ষের তেল দু চামচ পরিমাণ। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে এটাকে ঢেকে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে।
তারপরে আমি কুড়ি মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো রেখেছিলাম। তারপরে হালকা হাতে আরও একবার সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর আবারও এটাকে ঢেকে রাখতে হবে পনেরো মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তাহলে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো কুড়ি মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবারে হালকা হাতে সব কিছু একটু নেড়ে চেড়ে নেব। তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। খুব সাবধানে হালকাভাবে এগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম রেডি গরম গরম ভাতে সার্ভ করার জন্য। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে আমি একটা পাত্রে এটা তুলে নেব। তারপরে এটা আপনাদেরকে দেখাবো ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একটা মাছও কিন্তু এখানে ভাঙেনি, প্রত্যেকটা মাছ কিন্তু এখানে একদম গোটা আছে। তো এবারে আমি একটা পাত্রে আমি এটা সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা এটা লোভনীয় লাগছে দেখতে, আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।